Hello everyone, good morning. Ritu&Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা উঠেই দেখো বাবুকে স্কুল পাঠাচ্ছি, তাই এখানটা এসে দাঁড়িয়ে আছি। বাবু নিচে দিয়ে স্কুল যাবে, আমি এখান থেকে দেখতে পাবো বলে চলে এসেছি জানলার কাছে। তো আজকের ওয়েদারটা না খুব সুন্দর ছিল জানো তো, না তো রোদ্দুর ছিল না মানে মেঘলা ছিল, খুব ভালো একটা মিষ্টি ওয়েদার ছিল। তো ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে আর নিচে দিয়ে দেখো বাবু স্কুলে যাচ্ছে। তো এটা না বৃহস্পতিবার দিনের ভিডিও। তো বৃহস্পতিবার দিনে ওদের লাস্ট স্কুল হয়, তারপর ছুটি পড়ে গেছিলো। তো ওই দিনেই আর কি লাস্ট স্কুল যাচ্ছে, ছুটি পড়ে গেছে, এখন দিন 15-20 মতন ছুটি দিয়েছে স্কুলে। তো ওর বাবাকে স্কুল ছাড়তে গেল, আর আসার সময় মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো সব রাখা আছে। আর এখন আমি ব্রেকফাস্ট রেডি করছি সকালবেলার। ওই আজকে খাবো বাটার পাউরুটি আর খাবো হরলিক্স, তো ওটাই রেডি করছি। প্রথমে এই যে বাটার পাউরুটিগুলো রেডি করে নিচ্ছি, তারপর হরলিক্সটাও রেডি করে নেবো। আর আজকের এই ভিডিওটাতেই না দুটো ভিডিও আমি দিয়ে দেবো, বৃহস্পতিবারের ভিডিওটা আর শুক্রবারের ভিডিওটাও এর মধ্যেই দিয়ে দেবো। প্রথমত এডিটিং করতে আমার অনেকটা দেরি হয়েছে, আর তারপর হচ্ছে তোমার বৃহস্পতিবারের ভিডিওটা না আমি পুরো কন্টিনিউ করতে পারিনি, অর্ধেক বেলা পর্যন্ত করেছি, তারপর পুরো ভুলে গেছি আমি যে আমি ভিডিও করছিলাম বলে। তো ওই যে আমার বাটার পাউরুটি রেডি হয়ে গেছে, এখন এই হরলিক্সটা রেডি করছি। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পরে না আমি ঘরের সমস্ত কাজও করে নিয়েছিলাম, তারপর হচ্ছে রান্না করে তোমাদের দাদাকে পাঠিয়েও দিয়েছি অফিস। তো সবটা আমি বলছি না ভিডিও করতে পারিনি, জানি না মাথার মধ্যে এটা ওটা চলতে থাকে, তো এখন আর কন্টিনিউ ভিডিও করতে পারি না, প্রায় সময় দেখি ভুলেই যাই আমি ভিডিও করতে। তো আজকে শনিবার আমি ভয়েস দিচ্ছি, দেখো আজকেও সারাদিন কোনো ভিডিও আমি করিনি, জানি না কেন কি হয় কি জানি, মাথায় কী সব চলতে থাকে উল্টোপাল্টা, আর এদিকে ভিডিও কন্টিনিউ আমার করা হয় না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ সকালবেলার এই জলখাবারটা রেডি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে। তো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, তোমাদেরকে বললাম। তো ইলিশ মাছটা আমি রান্না করে তোমাদের দাদাকে পাঠিয়েছিলাম, ইলিশ মাছের ঝাল করে আর ভাত করে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ সময়টা অনেকটা বেশি হয়ে গেছিলো, কারণ মাছ ফাছ ধুতে তো অনেকটা সময় লাগে, চিংড়ি মাছ ধুতেও অনেকটা সময় লেগে গেছিলো সকালবেলা, তাই চিংড়ি মাছটা রান্না করতে পারিনি, ওটা বেলার দিকে করব। তো রান্নাবান্না যা করেছি সবটাই তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। সকালের দিকে আর সময় হয়ে ওঠেনি, তাই চিংড়ি মাছটা রান্না করতে পারিনি, ওটা বেলায় রান্না করব, যখন করব তোমাদেরকে দেখাবো। আর এখন এই যে তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওকে শুদ্ধ মাছের ঝাল আর ভাত করে দিয়েছি, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করে দিয়েছি আর ভাত করে দিয়েছি, ওটাই ও নিয়ে বেরিয়ে গেল। আসলে বৃহস্পতিবার তো সমস্ত কাজ করতে, পুজো করতে, পুজোটা তো তোমাদের দাদাই করে, কিন্তু আমার সমস্ত কাজ থাকে সকালবেলা, ওইসব করতে গিয়ে দেরি হয়ে গেছে, আর তাই রান্নাটা পুরো কমপ্লিট করতে পারিনি। এখানে তোমাদের বাবুকে মানে আমার ছেলেকে নিয়ে এলাম, নিয়ে এসে এই যে ও টিভি দেখছে, আর এখন আমি যাচ্ছি হচ্ছে ওই পটলের চিংড়িটা বসিয়েছি, সেটাই দেখতে যাচ্ছি, তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই। তো পটলের চিংড়ি করছি। তো এই ভিডিওটা এতটা পর্যন্তই থাকবে, কারণ আর তো ভিডিও এই মানে ওই বৃহস্পতিবার দিন আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি আমি।
বিকালের দিক থেকে আর ভুলে গেছিলাম ভিডিও করতে, জানো তো। তো এই যে পটল চিংড়ি ছিল আর ওই ইলিশ মাছ করেছিলাম সেটাও ছিল। তো ওই দিয়েই রাত্রিবেলা খাবার হয়ে গেছিলো আমাদের। আর কিছু দেখাবো যে সেসব মানে কিছু দেখানোর মতন কিছু ছিল না, তাই আর ভিডিওটা কন্টিনিউ হয়নি। এখানে যে 4 পিস চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, বাবু খাবে বলে। আর এই যে ইলিশ মাছ সকালবেলা করেছিলাম যেটা, সেটা তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে এখানে এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিওটা এখানেই শেষ। এটা হচ্ছে পরেরটা হচ্ছে শুক্রবারের ভিডিও, সন্ধেবেলার। আবার সকাল থেকেও শুক্রবার আবার সকাল থেকেও ভিডিও করে নিই। এটা হচ্ছে শুক্রবারের সন্ধেবেলার ভিডিও এটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি কচু শাক রান্না করছি। আমার শাশুড়ি কচু শাক পাঠিয়েছিল। তো কচু শাক রান্না করতে তো মানে সকালবেলার দিকে হয় না, কারণ ওটা অনেকটা সময় লাগে। বৃহস্পতিবার দিন রাত্রিবেলা এই যে কচু শাক পাঠিয়েছিল, তো শুক্রবার আমি সারাদিন এই যে কচু শাক কেটেছি, এই যে সব গুছিয়ে রেখেছিলাম। কচু শাকটা সেদ্ধ করে এইভাবে রেখেছি। আর এখানে দেখো কী কী দিয়ে আমি কচু শাক রান্না করি তোমাদেরকে দেখাচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ এখানে কেটে নিয়েছি, আর একটু রসুন হচ্ছে থেতো করে নিয়েছি। এই মাছটাও ধুয়ে রাখা আছে এখানে, তো এই মাছটা ভাজবো। আর পটকা পুটকি কিছু ছিল সেইগুলোও সব নিয়েছি। তোমাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি, দেখো তোমরা কীভাবে আমি কচু শাক রান্না করি। সবাই সবার মতন করে রান্না করে, আমি কীভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কালো জিরে, থেতো করা রসুন আর পেঁয়াজটা ভালো করে দেখো ভেজে নিলাম। আর এখানে যে কচু শাকটা জল ঝরাতে দিয়ে দিয়েছি, মাছটাও ভেজে তুলে রেখে দিয়েছি, পটকা পুটকিগুলো ওর মধ্যেই দিয়ে দেবো। তো ওই জন্য এই দেখো আদা রসুন বাটাটা যেটা বেটে রেখেছিলাম আদা রসুন, সেটাও দিয়ে দিলাম। এবার যা বেসিক মশলাগুলো থাকে, নুন, ঝাল মশলা, সেগুলো সব দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়োও দিয়েছি আমি দিই কচু শাকে, আমি জিরে গুঁড়ো দিই। এবার কেউ দাও কেউ দাও না, কিন্তু আমি দিই। লঙ্কা, হলুদ গুঁড়ো আর ওই জিরে গুঁড়ো সব দিয়ে যে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাছের মাথাগুলো দেখো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে রাখবো, ওগুলো দিয়ে একটু বেশিক্ষণ কষিয়ে নেবো। তাহলে মাছের মাথার মধ্যেও না সমস্ত মশলাগুলো আর কি ঢুকে যাবে, ওই তেল ঝাল মশলাটা। তো মাছের মাথাগুলো আমি খুব ভালো করে ভাজি না, যখন এরকম করে রান্না করি কচু শাকে দিলে বা বলো, তারপরে হচ্ছে তোমার ওই পুঁই শাকেও মাছের মাথা দিয়ে করলে আমি খুব বেশি মাছের মাথাটা একদম লাল করে ভাজি না, হালকাই ভাজি। তারপরে এই যে এর মধ্যে দিলে না একটা মশলার সাথে যে সেদ্ধ হয় সেই টেস্টটা বেশি ভালো লাগে। তো পটকা পুটকিগুলো দেখো খুঁচে খাঁচে কেটে কুটে রাখছি, এটা আবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। আর কচু শাক খেতে না আমার শাশুড়ি আমার হাতে খুব ভালোবাসে, তাই পাঠিয়েছিল। আমাদের ওই জানলার পাশে যে জমিটা আছে, ফাঁকা জমিটা, ওখানেই হয়েছিল কচু শাক। তো এটা হচ্ছে সাদা কচু শাক। আমি সাদা কচু শাক এই ফার্স্ট টাইম রান্না করলাম। আমি বেশিরভাগটা লাল কচু শাকই রান্না করি। সাদা কচু শাক মানে খায় বলেও আমি জানতাম না। আমার শাশুড়ি যখন পাঠিয়েছে তখন আমি বললাম মাকে যে সাদা কচু শাক যদি চলকায়, আমি তো কোনো দিন বানাইনি। তবে মা বললো যে না, মায়ের পাশের বাড়ি একজন বানিয়েছিল, মা চেনে জানে, তাদের সাথে বেশি কথা টথা হয়, তো তারা বানিয়ে দুদিন পাঠিয়েছিল। বলছে না রে চলকায় নে, ভালোই হয়েছিল খেতে। তো এই যে এটা থেকে এখন অনেকটা জল বেরোয়, ওইরকমভাবে কষাতে কষাতে না এরকমভাবে জলটা পুরো শুকিয়ে নিতে হয়। যে আমার দেখো এখন পুরো জলটা শুকিয়ে গেছে।
তো এর মধ্যে দেবে, কড়াই লেগে লেগে আসবে তখন নামিয়ে নেবে, কারণ এটা প্রচণ্ড জল বেরোয় এ করতে করতে।
আর কচু শাক কী হয় বলো তো, অনেকটা রান্না করলে না বেশ কমে যায়। আর আমাদের কচু শাকটা পাঠিয়েছিল মা অনেকটা, বলছি না দুপুর থেকে সব কেটে রেখেছি। দুপুর থেকে কাটতে কাটতে আমার বিকাল হয়ে গেছিলো কাটাকুটি করতে করতে। তো দেখো আমার কচু শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর একটা ঘটনা ঘটে গেছে তোমাদেরকে বলি। সন্ধেবেলায় যে রাত্রিবেলা ওর বাবা এসছে, এসে কচু শাক দিতে গেছিলো। আসার সময় মানে কচু শাক দিতে যাওয়ার সময় আমার যা ফোন করেছিল ওর বাবাকে, তো ফোনটা পকেট থেকে বার করতে গিয়ে দেখো এই ফোনটা পড়ে গিয়ে এই অবস্থা। তো ফোনটা একটু দামি ফোন, আর স্ক্রিনটা চলে গেছে। তো স্ক্রিনটা সারাতে গিয়ে মানে এখন মানে সারাতে গেলে এটা 6-7 হাজার টাকার মতন খরচা হবে শুনলাম। তো সেটা শুনেই মনটা খারাপ হয়ে গেছে। কথা আছে না, গরিবি মে আটা গিলা, এটা আমার যা খুব বলে। তো এই কথাটাই আমি তোমাদেরকে বললাম যে গরিবি মে আটা গিলা। খারাপ হয়ে গেছে, দেখা যাক কী হয়, নতুন ফোন নিতে হবে, নাহলে এটাকেই সারাতে হবে। তো এটা হচ্ছে পরের দিন মানে শুক্রবারের দিনের বেলা কিছু খাবার ছিল, যে মাছের ঝাল টাল ছিল, আবার আমার যা পাঠিয়েছিল কারি। তো কারিটা এদের হাতের আমার খেতে বেশ ভালো লাগে। আমার দিদিও করে, দিদি একটু অন্যরকম করে করে, এরা আবার অন্যরকম করে করে। তো যা হোক কারি দিয়ে সব রকম মিলিয়ে খাওয়া হলো। আর এখানে আমার ছেলেকে দেখো বিছানা ঝাড়ছে, কোনো দিন করে না, আজ ফার্স্ট মানে নিজে থেকে ইচ্ছা হয়েছে তো করছে। তো এখানে আবার আমি ভিডিওটা শেষ করব বুঝতে পেরেছে, তো এইভাবেই দেখো ও নিজে নিজে বলছে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।